আসসালামু আলাইকুম। ছাদ বাগানের জন্য বেশ কিছু গাছ নিয়ে আসলাম। কি গাছ নিয়ে আসলাম, কত টাকায় এবং ছাদ বাগানের জন্য কতটা উপযুক্ত গাছ এগুলো। যারা ছাদবাগান পছন্দ করে তাদের মধ্যে আমিও একজন। তো অন্যান্যদের মতো আমিও ছাদবাগান শুরু করে দিলাম। তো আসলে এই গাছগুলো যেখান থেকে নিয়ে আসলাম এবং কত টাকায় সম্পূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে আলোচনা করব। আর যে গাছটা আসলে ছাদ বাগানে না থাকলে নয়, এরকম একটা গাছ আপনারা দেখতেছেন, এটা হলো চায়না কমলা গাছ। আমরা অনেকেই এই গাছটাকে চিনে থাকি। চায়না কমলার ভিতরে জাতের কোনো শেষ নেই, তো যার জন্য এআর নার্সারির মামুন ভাইয়ের কাছ থেকে আমি একটা ভালো মানের জাত সংগ্রহ করার চেষ্টা করেছি। ভাইও খুব ভালো মানের একটা গাছ দিয়েছে। তো আমার টার্গেট হচ্ছে যে আমি একটা গাছ নিয়ে আসছি চায়না কমলা গাছ, এবং আরেকটা আপনারা দেখতেছেন এটা হলো ভিয়েতনামি মালটা গাছ। ভিয়েতনামি মালটা হচ্ছে কালার আসবে না, 12 মাস মালটা ধরবে, তবে ভিতরে কিন্তু অনেকটা লালটে আকারের হবে এবং খুব মিষ্টি থাকবে। আর বাণিজ্যিকভাবে কেউ এটা করতে যাবেন না, বাজারে কিন্তু এটা ভালো দাম আপনারা পাবেন না। আর এর পরবর্তীতে যে গাছটা আপনারা দেখতেছেন সেটা হলো আনার গাছ। বাংলাদেশে বেশ কিছু জনপ্রিয় জাত রয়েছে আনারের, এর মধ্যে সুপার ভাগোয়া, অস্ট্রেলিয়ান আছে, থাই রয়েছে। তো আমি সুপার ভাগোয়াটা এনেছি, আলহামদুলিল্লাহ। দেখি এটার রেজাল্টটা কেমন পাওয়া যায়। পরবর্তীতে হয়তোবা বাণিজ্যিকভাবে করবো এবং এটার চারা অবশ্যই উৎপাদন করবো ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে, যদি বেঁচে থাকি আর কি। আমি আর আমার ভাগিনা দুজনে মিলে গাছগুলো ছাদে উঠাচ্ছি, ওটা হচ্ছে আমার ভাগিনা। তো আপনাদেরকে যদি দেখাই তাহলে গাছগুলো অলরেডি ফুল এসে পড়েছে আলহামদুলিল্লাহ। আর গাছটা আনার পর আসলেও কালকে সারাদিন একটা ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম, যেহেতু আনার সাথে সাথে ছাদে দেওয়া যাবে না বা রোদ্রে দেওয়া যাবে না, এতে করে ক্ষতি হতে পারে গাছের জন্য। আর হ্যাঁ, আপনাদের মাঝে অবশ্যই আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কখন কোন সময়ে গাছে কোন ভিটামিন দিতে হবে এবং কিভাবে এখান থেকে চারা উৎপাদন করা যায় সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো যেহেতু পরীক্ষামূলকভাবে নিয়ে এসেছি, পরবর্তীতে হয়তোবা বাণিজ্যিকভাবে করব। আর অবশ্যই ছাদে আরও বেশ কিছু আইটেম যোগ করব, সবজি সহ ফুল সহ অনেক কিছু যোগ করবো ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে সাথে পাবো। তো এই যে দেখতেছেন এটা হচ্ছে সেই সুপার ভাগোয়া আনার। আর এটার হচ্ছে আপনারা দেখতেছেন দুইটা ফুল, আর অনেকগুলো ফুল ছিল, যেহেতু অনেক দূর থেকে এসেছে সেক্ষেত্রে কিন্তু প্যাকেজিংটা এমনভাবে করেছিল যাতে করে গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেক্ষেত্রে বেশ কিছু ফুল নষ্ট হয়েছে আমার। এরপর আলহামদুলিল্লাহ যেহেতু খুব ভালোভাবে আমি গাছগুলো পেয়েছি রংপুর থেকে, আমার এখানে হচ্ছে জামালপুর জেলায় সরিষাবাড়ি অবস্থিত, তো এখান থেকে দূরত্বটা অনেক বেশি, স্টেড ফাস্টের মাধ্যমে আমি নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতেছেন আপনারা সেই ভিয়েতনামি মালটাটা, আর পাশাপাশি ছাদ বাগান দখল করা সেই হাঁসগুলো আপনারা দেখতেছেন ছাদে সবসময় উঠে থাকে। আর কিভাবে এরা উঠে নিচে যদি আপনি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন খুব আনন্দ সহিত এরা ছাদে উঠে এবং খুব সুন্দরভাবেই ছাদ থেকে নেমে যায়। বিশেষ করে যখন খাবারের প্রয়োজন হয়, ক্ষুধা লাগে, তখন নিচে নেমে তারপর ঘোরাফেরা শুরু করে। তো আলহামদুলিল্লাহ চীনা হাঁস যারা পালন করতে চান বিশেষ করে ছাদে আপনারা অবশ্যই করতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভালো থাকবেন আপনারা সকলে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।